বাঙালির খাদ্য তালিকায় সিঙ্গারা একটি জনপ্রিয় নাম। সকালে চায়ের সাথে হোক বা সন্ধ্যার টিফিনে, কারো কারো কাছে এই সিঙ্গারা অমৃতের সমান। আচ্ছা, এটা কি কেউ ভেবে দেখেছেন এই সিঙ্গারা আসলো কোথা থেকে বা এর উৎপত্তি কোথায়? জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি সৌগত। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত। ঘটনাটা শুরু আজ থেকে প্রায় দুশো উনষাট বছর আগে, সালটা সতেরোশো ছেষট্টি। বাংলায় তখন রাজত্ব করছেন রাজা কৃষ্ণচন্দ্র। যেমন তার শাসন তেমন তার জেদ। একদিন রাজামশাইয়ের সকালে লুচি আর আলুর তরকারি খেতে ইচ্ছে হয়, তাই আর কি করা, সদ্য উড়িষ্যা থেকে আসা গুণীনাথ হালুইকর ছুটলেন পাকশালে। ময়দা মেখে লুচি ভেজে রাজামশাইয়ের পাতে পড়তেই সেই লুচি যায় ঠান্ডা হয়ে। এভাবে দুই তিনবার চেষ্টা করার পরেও গরম লুচি কোনোভাবেই রাজামশাইয়ের পাতে দিতে পারেন না, কারণ লুচি ভেজে আনতে আনতেই সেই লুচি যায় ঠান্ডা হয়ে। কি আর করার, না পেরে তিনি রাজামশাইয়ের কাছে ছুটলেন রাজসভায় মিষ্টান্ন পাঠাবেন কিনা তার অনুমতি নিতে। কিন্তু তিনি তো আর জানতেন না রাজামশাই ডায়াবেটিসের রুগী, রাজবৈদ্যের পরামর্শে মিষ্টি খাওয়া একদম বারণ। এই শুনে রাজামশাই তো রেগেই অস্থির, হুকুম দিলেন হালুইকরকে শুলে চড়াতে। ঘটনার মোড় তো এখানেই। এক সিঙ্গারা নাকি বাঁচিয়েছিল হালুইকরের জীবন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। সেই দিন হালুইকরের স্ত্রী ঠিক করেন শুলে চড়ানোর আগে দেখা করবেন রাজামশাইয়ের সাথে। সেই মতন পরের দিন সকালে রাজদরবারে এসে প্রণাম জানালেন স্বয়ং রাজামশাইকে। রাজসভায় আসার কারণ জিজ্ঞাসা করায় রাজাকে জানায় সে নাকি এমনভাবে লুচি তরকারি করতে পারে যা রাজামশাই আধ ঘন্টা বাদে খেলেও গরম পাবেন। এই জাতীয় লুচি তরকারি নাকি কিছুক্ষণ অপেক্ষা করে খাওয়াই ভালো। এই শুনে সন্দিহান রাজা কিঞ্চিত কৌতূহলী হয়ে হালুইকরের স্ত্রীকে পাঠালেন পাকশালে এবং বললেন, যখন রাজসভা থেকে খবর যাবে তৎক্ষণাৎ পাকশাল থেকে খাবার পৌঁছানো চাই। এই কথায় হালুইকরের স্ত্রী মৃদু হেসে রাজাকে জানালেন, খাদ্যদ্রব্যটি রাজসভায় তৎক্ষণাৎ পৌঁছবে, কিন্তু অনুগ্রহ করে তিনি যেন কিছুক্ষণ অপেক্ষা করে খান, অন্যথায় মহামান্য রাজকীয় জিহ্বা পুড়ে যেতে পারে। এই বলে বিস্মিত মহারাজের সামনে দিয়ে হাস্যমুখে হালুইকরের স্ত্রী চলে গেলেন পাকশালে। এখানে উদ্ভাবন হয় সিঙ্গারার। কিভাবে, চলুন পাকশালে। এদিকে রাজপাচক দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। হুকুম এলেই লুচি ভাজতে হবে। ময়দার তাল মাখা রয়েছে হাতের সামনে। হালুইকরের স্ত্রী এসে বসলেন ময়দার তাল নিয়ে। লেচি কেটে লুচি বেলে কাঁচা ময়দার ভেতর লুচির জন্য সাধারণ তরকারি ভরে দিয়ে সমভুজা আকৃতির ত্রিভুজের গড়ন বানিয়ে আড়ষ্ট পাচকের সামনে দিয়ে আঁচল সামলে শুরু করলেন চাটুল গল্প।
এরপর রাজাজ্ঞা আসতেই দশটি ত্রিভুজাকৃতির লুচির ময়দা ফুটন্ত ভর্তি কড়াইয়ে ফেলে দিয়ে নিমেষে সোনালি রঙের ত্রিভুজগুলি তুলে নিয়ে স্বর্ণথালায় সাজিয়ে নিজেই চললেন রাজসভায়। মহারাজ এইরূপ অদ্ভুত দর্শন খাদ্যবস্তু দেখে স্তম্ভিত। হালুইকরের স্ত্রী অত্যন্ত বিনীতভাবে জানালেন খাদ্যদ্রব্যটির নাম সমভুজা। মহারাজ যেন সম্পূর্ণ বস্তুটি মুখে না ঢুকিয়ে একটু কামড় দিয়ে দেখেন ঠান্ডা না গরম, এবং অনুগ্রহ করে স্বাদটি জানান। মহারাজ কিন্তু সেদিন স্বাদ জানাননি। তিনি তিন ছড়া মুক্তোর মালা খুলে হালুইকরের স্ত্রীর হাতে দিয়েছিলেন এবং তার সাথে রাজবাড়ির হালুইকরের দণ্ডাজ্ঞা প্রত্যাহার করেছিলেন। এই ঘটনার প্রায় ছয় মাস পর মহারাজ হেসে উঠেছিলেন। সতেরোশো ছেষট্টি সালে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজহালুইকর কুনিনাথ হালুইকরের ষষ্ঠ পুত্র গিরিধারী হালুইকরের স্ত্রী ধরিত্রী দেবী আবিষ্কার করেছিলেন সিঙ্গাড়া। পরবর্তীকালে এই সিঙ্গাড়া এতটাই জনপ্রিয় হয় যে মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি রামপ্রসাদ প্রতিদিন সন্ধ্যারান্নিক সেরে এক থালা সিঙ্গাড়া নিয়ে বসতেন। এমনকি মহারাজ কৃষ্ণচন্দ্র ভেট হিসেবেও এই সিঙ্গাড়া ব্যবহার করেছিলেন। কোনো এক দোল পূর্ণিমার সন্ধ্যায় মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবার থেকে বাইশটি সুসজ্জিত হস্তি ভেট নিয়ে গিয়েছিল উর্মিচাঁদের কাছে। বাইশটি স্বর্ণথালা ভর্তি বাইশশোটি সিঙ্গাড়া। ভারতীয় খাদ্য হিসাবে সিঙ্গারার সাথে রবার্ট ক্লাইভের প্রথম সাক্ষাৎ হয় মহারাজ কৃষ্ণচন্দ্রের সৌজন্যে। সিঙ্গারার জন্য ইতিহাস স্বীকৃতি দিয়েছে মহারাজ কৃষ্ণচন্দ্রকে, কিন্তু যিনি এই সিঙ্গারা আবিষ্কার করলেন সেই ধরিত্রী দেবীকে আর কিন্তু কেউ মনে রাখেনি। ইংরেজিতে বলে common sense makes a man uncommon. Dharitri Devi সাধারণ বুদ্ধি খাটিয়ে আবিষ্কার করেছিলেন এই খাদ্যদ্রব্যটি, যেটি সতেরোশো ছেষট্টি সাল থেকে ছড়িয়ে পড়েছে বাংলা তথা ভারতবর্ষে। ঐতিহাসিকদের মতে বহু আগে নবম শতাব্দীতে পারস্যের অধিবাসীরা যব এবং ময়দার তালের সাথে গাজর, কড়াইশুঁটি, রসুন এবং মাংস মেখে সেঁকে খেত, যাকে বর্তমান সিঙ্গারার জনক হিসেবে ধরা হয়। এর বহু বছর পরে তারা ভারতবর্ষের উত্তর পূর্ব উপকূলের বিভিন্ন মশলা সহযোগে তৈরি আলুর তরকারি ময়দার ভিতরে ঢুকিয়ে ঘিয়ে ভাজার পদ্ধতিতে চমৎকৃত হন। শহরে অভিজাত পরিবারের বৈঠকখানায় অতিথির থালাই হোক বা প্রত্যন্ত গ্রামের জরাজীর্ণ চায়ের দোকানে চায়ের সাথে, বিকেল সাড়ে চারটেই হোক বা সকাল পৌনে দশটা, মহারাজ কৃষ্ণচন্দ্রের হালুইকরের স্ত্রীর উদ্ভাবনটি সব জায়গায় বিরাজমান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সিঙ্গারা সৃষ্টির এই আজব ইতিহাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।